ত্রিপুরার শাসক বিজেপি ও জোট দলের উদ্দেশ্যে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের বার্তা হিংসার পথ করুন হিংসা শেষ কথা নয় রবিবার আগরতলা পোস্ট অফিস চৌমনিস্থিত ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন থেকে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সম্প্রতি বিজেপি এবং তিপ্রামথা দলের মধ্যে সংঘর্ষের ঘটনায় বললেন হিংসার পথ পরিত্যাগ করুন হিংসা শেষ কথা নয় মানুষের মুখে মনে হাসি আনুন দেখবেন এর চাইতে বড় প্রাপ্তি আর কিছুই নেই ত্রিপুরায় পাহাড়ে রাজনৈতিক সংঘর্ষের ঘটনা অতীতে ছিল না এখন কেন ঘটছে মনে রাখবেন মানুষের স্মরণশক্তি কম নয় আইন শৃঙ্খলা সহ স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে মন্ত্রী দেব বর্মার বিতর্কিত মন্তব্যের জেরে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বললেন বিরোধীরা কিছু বললেই মুখ্যমন্ত্রী ড মানিক সাহা বলে ওঠেন বিরোধীদের চোখে ছানি পড়েছে এখন ওনার মন্ত্রিসভায় থেকে মন্ত্রী অনিমেশ বর্মা ত্রিপুরার আইন শৃঙ্খলা সহ স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন এখন মুখ্যমন্ত্রী ড মানিক সাহাকে চোখের ছানি অপারেশন করানো দরকার ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ সমর্থার মধ্যে যে সংঘর্ষ পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া রাতে তো মুখ্যমন্ত্রীও গেছেন গতকাল মন্ত্রী ও নিমেজ বর্মাও গেছেন বলেছেন যে স্বরাষ্ট্র দপ্তর চালাতে ব্যর্থ তাদের হাতে তীব্রমথা দলের হাতে যাতে স্বরাষ্ট্র দপ্তর তুলে দেওয়া হয় কি বলবেন গোটা এই বিষয়গুলো নিয়ে

প্রতিনিয়ত ভগ্নমান করছে আমার এগিয়ে থাকবে কে কি বললো না বললো এটা যারা বলেছেন যার বিরুদ্ধে বলেছেন এদের জিজ্ঞেস আমাদের একটা গিল থাকবে কোনদিন আমরা বলতাম সমগ্র যারা পাস করে তাদের আদিবাসীদের শিক্ষা নেওয়া দরকার রাজনৈতিক সংঘর্ষ পাহাড়ে কোন নির্বাচনের আগেও না পরেও ঘটনা যারা পাবলিকের মেমোরি খুব শর্ট একটা ঘটনা দেখাবেন নির্বাচনোত্তর কিংবা নির্বাচনের আগে আদিবাসী বেডেট পার্টির নাম কোন সংঘর্ষ হয়েছে আগে কখনই ছিল এটা বিজেপি আসার পর এই কালচার আমদানি হয়েছে আদিবাসী সমতলে ছিল সিপিএম এর সমতলের প্রতি প্রতিনিয়ত

মানুষের মুখে হাসি আরো এর থেকে বড় কিছু হতে পারে যখন এই জিনিসগুলো বুঝবেন তখন অন্যায়

আমি দুটো দলের কাছে ফিল করবো এই সংঘর্ষ সংঘর্ষ ছাড়ুন শান্তিতে আমার জন্য সবাইকে সহজ করতে পারি